প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান পাবে 1 লাখ টাকা বরাদ্দ। আসসালামু আলাইকুম। 2024 এবং 2025 অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক শিক্ষার্থীদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন, প্রতি বছরই বিশেষ অনুদানের ব্যবস্থা থাকে। সেই বিশেষ অনুদানে শিক্ষার্থী, শিক্ষক কর্মচারী এবং শিক্ষা প্রতিষ্ঠান সেই অর্থগুলো পেয়ে থাকে। বরাবরের ন্যায় 2024 এবং 25 অর্থ বছরেরও শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারী নির্বাচনের তালিকা প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত 4047 জন শিক্ষার্থী সেই অর্থ বরাদ্দ পাবে, আর প্রত্যেক শিক্ষার্থী 8,000 টাকা করে পাবেন। 101টি শিক্ষা প্রতিষ্ঠান এর তালিকা প্রকাশ করা হয়েছে। 205 জন শিক্ষক কর্মচারীর তালিকা প্রকাশ করা হয়েছে। মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 6749 জন। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী 2450 জন, নবম ও দশম শ্রেণী 1597 জন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেকে পাবেন 8,000 টাকা করে। একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সংখ্যা হয়েছে 1428 জন, 1428 জন। তারা প্রত্যেকেই 9,000 টাকা করে পাবেন। স্নাতক ও তদূর্ধ্ব 1274 জন শিক্ষার্থী, 1274 জন শিক্ষার্থী, তারা প্রত্যেকেই 10,000 করে টাকা পাবেন। 205 জন শিক্ষক কর্মচারী নির্বাচিত হয়েছে, তারা প্রত্যেকেই 30,000 করে টাকা পাবেন। 101টি শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে, সেই 101টি শিক্ষা প্রতিষ্ঠান 1 লক্ষ টাকা পাবেন। নগদ পেমেন্ট পাবেন, নগদের মাধ্যমে মোবাইল যে ব্যাংকিং শিক্ষার্থীরা পাবেন। শিক্ষা প্রতিষ্ঠানে যে নগদ অনলাইন অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটি সচল আছে, সেই অ্যাকাউন্টেই তারা 1 লক্ষ করে টাকা পাবেন। সেই বিশেষ অনুদানের টাকা যারা যারা পাবেন তাদের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি অতি তাড়াতাড়ি আপনার তালিকাটা দেখে নিন, আপনি সেই তালিকায় আছেন কি না। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।